السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة نودي للصلاة من يوم الجمعة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا محمد. চাঁদের চেয়ে সুন্দর আমার প্রিয় নবীর মুস্কি হাসি, চাঁদের চেয়ে সুন্দর আমার প্রিয় নবীর মুস্কি হাসি, নবীর শরীরের ঘামের ঘ্রাণে হার মানিত গোলাপ বেলি, হার মানিত গোলাপ বেলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। পড়ুন সবাই বালাগল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রব্বানা লাকাল হামদ
ربنا لك الحمد
হামদান কাসীরান
حمدا كثيرا طيبا
তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীম সুলতানিকা।
مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي عظيم سلطان.
আমরা সে মহান রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদের হায়াতের মালিক, যিনি আমাদের মাউতের মালিক, যিনি সকল কিছুর একমাত্র মালিকানা যার, যিনি সকল ক্ষমতার উৎস, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে জবান ছেড়ে দিয়ে মাবুদের শিখানো ভাষায় হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে মন প্রাণ সঁপে দিয়ে সকলে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমাদের ধারাবাহিক আলোচনা চলছিল, গত জুমাতে আমরা আলোচনা শেষ করতে পারি নাই। আমাদের গত জুমার আলোচনার বিষয় ছিল জুমার দিনের সুন্নাহ সমূহ। মনে আছে তো আপনাদের? জুমার দিনের এক নম্বর সুন্নাহ কি ছিল, কার মনে আছে? জুমার দিনের সুন্নাহগুলোর মধ্যে এক নম্বর সুন্নাহ ছিল ফজরের সালাত জামাতে আদায় করা।
জামাতে আদায় করা।
কারা আদায় করছেন আমি প্রশ্ন করতে চাই না, যারা আদায় করতে পেরেছি, আজকেও তো জুমাবার ছিল, যারা ফজরের সালাত জামাতে আদায় করতে পেরেছি তারা ফজর জুমাবারের একটি সুন্নাহ দিয়ে ফজরের আজকের দিন শুরু করতে পেরেছি, তারা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা পড়তে পারি নাই, জামাতে অংশগ্রহণ করতে পারি নাই, আজকের জুমার দিনের একটি সুন্নাহ তাদের ছুটে গেছে, ঠিক কিনা? তারাও পরিকল্পনা গ্রহণ করি যে আগামীকাল থেকে, শুধু জুমার দিন না, আগামীকাল থেকে আমিও ফজরের জামাত, ফজরের সালাত জামাত আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আমিন। এবার আসুন আমরা যে বিষয়গুলো শুধু বাকি ছিল ওই বিষয়গুলো পয়েন্ট আকারে বলে যাব। আর সময় থাকলে আমরা কোন কোন আমলকারীর জন্য স্বয়ং আল্লাহর ফেরেশতারা দোয়া করে সেই বিষয়ে আমরা জানবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
বিইজনিল্লাহ, বিমাশিয়াতিল্লাহ, বিফাদলিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা গত জুমায় যেখানে আলোচনা শেষ করেছি তারপর থেকে শুরু। জুমার দিনের আট নম্বর সুন্নাহ হলো জুমার দিন মসজিদে যাওয়া আগে আগে, পরে না আগে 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 যাওয়া, এটা জুমার দিনের একটা সুন্নাহ।
আগে।
আর আগে আসলে কি লাভ, তারপরে কি লাভ, তারপরে কি, এই হাদিস আপনাদের জানা আছে, গত জুমাতে বলেছি, ওইদিকে আমি আর যাচ্ছি না। যিনি প্রথম এসেছেন তার মর্যাদা, যিনি সবার শেষে এসেছেন তার মর্যাদাকে এক সমান সমান নয়। এজন্য সালাতের মাঝে কি আছে? তারতম্য আছে। যিনি সবার আগে আসলেন তার জন্য একটা উট কোরবানির সওয়াব, সুবহানাল্লাহ। এরপরে পরে আসছে সিরিয়ালে ডিম, তারপরে আরো কম, অর্থাৎ আস্তে আস্তে সওয়াব কমতে আছে।
এজন্য আমরা জুমার দিন আগে আগে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে যাদের আসা যাওয়ার পথে যানবাহন ব্যবহার না করলে চলে, সম্ভব হলে আল মাশিউ আলাল আকদাম, পায়ে হেঁটে আসা, এই আমলটা কিন্তু আপনারা করতে পারছেন আলহামদুলিল্লাহ। কারণ আপনারা যানবাহন ছাড়াই সবাই মসজিদে আসছেন, তাহলে এই সুন্নাহ আমল আপনাদের হয়েছে। কিন্তু আপনার যদি গন্তব্য দূরে হয়, আপনি যানবাহনে আসলে সওয়াব পাবেন না, এটা ঠিক নয়। কিন্তু পায়ে হাঁটিয়ে আসলে বরকতের বিষয়টা এভাবে, যত কদম ফেলবেন প্রত্যেক কদমে কদমে আল্লাহ আপনার আমলনামায় নেকি লিখে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। এটা আপনারা পা ফেলে ফেলে এসেছেন, প্রত্যেকটা কদমে আল্লাহ তাআলা আপনাদেরকে নেক দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে একটা সুন্নাহ হলো আল মাশিউ আলাল আকদাম, পায়ে হেঁটে আল্লাহর ঘরে আসা। এবং আল্লাহর ঘরে আসার সময় সময় থাকলে ছোট ছোট কদম দিয়ে আসা, যাওয়ার সময় ছোট ছোট কদম দিয়ে যাওয়া, কারণ যত কদম বেশি হবে তত সওয়াবের মাত্রা বেশি হবে। সুবহানাল্লাহ। জুমার দিনের আরেকটা সুন্নাহ হলো যেটা আমরা অনেকে করি ফেলি। এখন যারা আগে আসছে তাদেরকে ওয়াজ শুনে তো লাভ নাই, তারা তো অনেকটা শৃঙ্খলায় আছে, শোনা দরকার যারা বেশি পরে আসে তাদের। নবীজি বলেছেন একটা লোক পরে আসছে, আসার পথ নাই, জায়গাও নেই, আরেকটা লোককে ডিঙ্গাইয়া, আরেকটা লোকের ঘাট সরাইয়া, তার হাত সরাইয়া সামনে জায়গা করে আসা, এটা জুমার দিনে এই কাজ না করা, এটা জুমার দিনের একটা মর্যাদা এবং বৈশিষ্ট্য। যে পরে আসছি জায়গা পেলে সামনে খালি জায়গা বসবো, অসুবিধা নেই, তো জায়গা নেই, আরেকজনকে ঘাট রেকর্ড ঘাট ডিঙ্গাইয়া সামনে বসা রাসূল নিষেধ করেছেন। এরপরে একজন লোক দেরিতে আসছে, আসার পরে তিনি আসি এভাবে লোকদেরকে এভাবে সরাই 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 জায়গায় করে সামনে আসি বসছে। এই বিষয়টা দেখলেন স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী তাকে বললেন, একলেস, তুমি বসে যাও, যেখানে জায়গা পেয়েছো সেখানে। ফাকাদ আযাইতা ওয়া আনাইতা, তুমি আসছো দেরিতে, আবার লোকদেরকে সরাই সরাই জায়গা করে সামনে আসতেছো, এটা আর করবা না, যেখানে খালি জায়গা পেয়েছো ওখানে বসে যাবে। কারণ এটা জুমার দিনের আদবের খেলাফ। যে জায়গা, যেমন এই জায়গায় জায়গা আছে, এক জায়গায় বাইরে এসে বসে যাবে, অসুবিধা নেই, কিন্তু জায়গা নেই আরেকজনকে সরাবেন, এটা দরকার নেই, এটা করতে রাসূল নিষেধ করেছেন। এরপরে আসেন দুখুলুল মসজিদ রাকাতাইন, জুমার দিনের স্পেশাল। প্রতিদিনই আল্লাহর ঘরে যখন ঢুকবো, আল্লাহর ঘরের হক হলো কমপক্ষে দুই রাকাত সালাত আদায় করা। কারণ আপনি এটা কার ঘর?
আল্লাহর ঘর।
এখানে আল্লাহর ঘরে আসলে প্রথমে আপনাকে আল্লাহরে দুই রাকাত সালাত আদায় করে চারটা সেজদা দিয়ে বসতে হবে। আমরা তো শুধু জোহরের ওয়াক্তে এমন ভাবে আসি যে চার রাকাত সুন্নত পড়ি, ফরজ পড়ি। আগে আসছি, আল্লাহর ঘরে হক কমপক্ষে দুই রাকাত আদায় করব ইনশাআল্লাহ। আর জুমার দিন স্পেশাল দুখুল মসজিদ রাকাতাইন, মসজিদে প্রবেশ করে কমপক্ষে দুই রাকাত দুখুল মসজিদ। আর আগে আসলে যে যেমন বাদাল জুমার ব্যাপারে সীমারেখা আছে, ক্বাবলাল জুমআ, ক্বাবলাল জুমআতে মা করতে গেলা, যে নামাজের যে দুই রাকাত ফরজ জুমার সালাত আদায় করি, তার আগে আসলে কোনো হিসাব নাই। আপনি দুই দুই করে করে চার করে যত করতে পারেন, আগে আসলে অন্তত দুই রাকাত চার রাকাত পড়ার সুযোগ আছে না নাই?
আছে।
তো পরে যারা আসে তারা বেশিরভাগ চার রাকাতে পড়েন। ওই চার রাকাতের ফজিলতের সে মসজিদে এসে প্রথম যে দুই রাকাত আদায় করবো ওটার ফজিলত অনেক বেশি। সুতরাং আগে আসলে এই লাভটাও হবে। এরপরে আরেকটা মাসালা জুমার দিনের বিষয়ে, সেটা হচ্ছে ইনসাফ, মানে চুপ থাকা। জুমার দিন কথা না বলে কি থাকা।
চুপ থাকা।
এখন একজনে আপনি চুপ আছেন, কিন্তু আরেকজন কথা বলছে, এখন আপনি তারে বললেন যে এই চুপ কর, উস্তুক, চুপ কর। রাসূল কয় ফাকাদ লাগা, সেও গুনাহ করছে, সেও কি করছে? নিজে কথা বলানো ঠিক আছে, আরেকজন কথা বলছে আর তারে বলছে এই চুপ কর। হাদিসের ভাষা হচ্ছে এরকম, এই চুপ কর, এই কথাও বলা যাবে না।
যাবে না।
যদি কেউ বেশি ঝামেলা করে ইশারায় বোঝাতে হবে। অনেক সময় দেখা যায় একজন চিৎকার করছে, সমস্যা কি? এটা আল্লাহর ঘর, সমস্যা হলো সবাই জিলাপি পেয়েছে দুইটা, উনি পেয়েছে একটা, উনি কয়টা? এমন চিৎকার উনি দিছে, ওনার চিৎকার থামার জন্য আরো দুই চার পাঁচজন চিৎকার শুরু করছে। আল্লাহর ঘরের আদাব নষ্ট হয়েছে না?
হয়েছে।
রাসূল বলছে কিয়ামতের একটা আলামত হলো যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদ সমূহে চিৎকার হবে, শোরগোল হবে, খুব জোরে আওয়াজ হবে, আল্লাহর ঘরে আদাব নষ্ট হবে। সুতরাং নিজে কথা বলবো না, অন্যকে বললে চুপ থাক বলে অন্যকে থামানোর জন্য এমন কোন শব্দ বলে বিশৃঙ্খলা সৃষ্টি করব না যাতে আল্লাহর আদাব নষ্ট হয়। যদি কেউ কথা তারপরে বলে তাকে ইশারায় চুপ থাক, এই কথা বলতেছে কেন, এই কথা বলো কেন, এই বাচ্চারা কথা বলো কেন, এই আওয়াজের কারণে অনেক মুসল্লির নামাজের কেরাতের সমস্যা। একটু আমরা আল্লাহর ঘরে আদাব রক্ষার স্বার্থে একজনের পক্ষে সম্ভব নয়, সকলে ব্যক্তিগতভাবে যদি সচেতন হয়ে যায় তাহলে এই আদব মানা সম্ভব। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো জুমার দিন ঘুম আসলে জায়গা চেঞ্জ করে বসা। ঘুম আসলে কি চেঞ্জ করে বসা? আপনি বলবেন হুজুর জায়গা চেঞ্জ করে কোনে যাবেন? প্রয়োজন উঠে দাঁড়ান, বস দাঁড়ায় একটু বসেন, অথবা মুখে একটু পানি দিয়ে আসেন। কারণ জুমার দিন আমি যদি এখানে না বসি এখানে বসি আমার ঘুম আসবো। সুবহানাল্লাহ। কারণ জুমা এমনিতে আল্লাহর ঘর মসজিদ, এরপরে হলো জুমার দিন আল্লাহর রহমতের বাড়ি দ্বারা অবারিত জুটছে। সুবহানাল্লাহ। জুমার দিন আসি, আলোচনা শুনতে বসি, খুতবা শুনতে বসি, ঘুমে ঝুলানো, এরকম কি কেউ আছেন? এ কথা বলেন। এরকম ঘটনা হয়েছে যে জীবনেও জুড়ন্য কি জুড়ন্য জুটছেন নি? ইমাম সাহেব, খতিব সাহেব, মুসল্লি সবাই জুটছি আমরা, কারণ এখানে আল্লাহর রহমতের বাড়ি দ্বারা জুটছে। সুবহানাল্লাহ। এখানে বসলে ঘুমাই, বাড়িতে শুনলেও অনেক সময় কি হয় না, কিন্তু আল্লাহর ঘরে যখন খুতবা শুনি, আলোচনা শুনি, অটোমেটিকলি এত শান্তির ঘুম, এত প্রশান্তি, দুনিয়ার সমস্ত টেনশন চিন্তা সব দূর হয়ে যায়। এত সুন্দর মধুর ঘুম আসে, মনে হয় যেন এখন আমার না লাড়ি যদি একটা বালিশ দিয়ে দেয়, জনমের মতো একটা ঘুম দিতে পারো, ঠিক না? এটা জুমার দিনের আল্লাহর রহমতের বাড়ি দ্বারা নাযিল হয়। এই জন্য আল্লাহর ঘরে আসলে এমনি আমাদের কি এসে যায়, ঘুম এসে যায়। রাসূল বলেছেন যদি তোমার ঘুম আসে তুমি একটু নড়ে চড়ে বসো, জায়গা চেঞ্জ করে বসো, মুখে পানির ঝাপটা দিয়ে বসো, যাতে করে তোমার ঘুমটা চলে যায়। ঘুম আসবে, আসাটা স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। তা আমরা ঘুম আসতে একদম ঘুম যেতেছি বসে বসে, যদি ঘুমটা যদি হেলান দিয়ে হয়, আমি ঘুম যেতেছি, ঘুম আসছে পিলারের সাথে দেওয়ার সাথে হেলান দিয়ে ঘুমাইতেছি, এখন বলেন চিৎবা কাত হইয়া হেলান দিয়া, এটা কি ভঙ্গের কারণ? অজু ভঙ্গের কারণ। কি ভঙ্গের কারণ? এমনি আমরা একটু ঘুমে ঝিমে নিয়ে এসেছি আর কি, হেলান দেন নাই, কেউ আপনাকে ডাক দিছে আব্দুর রহমান ভাই, অথবা গায়ে হাত দিছে, আপনি সোজা, তার মানে আপনি ঠিক আছেন, কিন্তু আপনি হেলান দিয়ে ঘুমাইছেন। অজু ভঙ্গের কারণ সাতটি: পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া শরীরের কোন জায়গা হইতে রক্ত পুঁজ বা পানি বাহির হইয়া পড়াই আছে নি এগুলা? হ্যাঁ, এই এই ওযু ভঙ্গের কারণের মধ্যে কারণগুলো আছে না, এর মধ্যে একটা হলো সিট বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া। এই জন্য রাসূল কি বলছে, জুমার দিন তোমার ঘুম আসলে জায়গা করে বসো, চেঞ্জ করে বসো, পরিবর্তন করে বসো, নড়ে চড়ে বসো, কারণ ঘুম তো আসবে। কারণ এখানে আল্লাহর রহমত অবারিত বৃষ্টির মতো ঝরছে। সুবহানাল্লাহ। আমি তো সোজা কথা বললাম, আমি যদি এখানে বসি আমার ঘুম আইব। যদি মনে আজ কয়েক বছরের মধ্যে জুমা গ্যাপ হয়েছে কিনা, মানে পড়াই নয় মনে হয় না, তো একদিন যদি না পড়াই সেদিন আমি মনে করব, কারণ এখানে বইলে আলাদা একটা প্রশান্তি লাগে, আলাদা একটা শান্তি লাগে। আপনাদের কাছে লাগে না? তো এখন এই স্বাদ পাইতে হলে তো আগে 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 দিব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। তাহলে জুমার দিনে একটা সুন্নাহ হলো ঘুম আসলে জায়গা লড়ে চড়ে বসা, পরিবর্তন করে বসা। এরপর আরেকটা সুন্নাহ হলো জুমার দিনের স্পেশাল সুন্নাহ হলো এই দিন আসর থেকে সালাতুল মাগরিব পর্যন্ত এই সময়টাতে বান্দা আল্লাহর কাছে যে দোয়া করে আল্লাহ সে দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। জুমার দিন দোয়া কবুলের সময়, জুমার দিন দোয়া কবুলের অপারিত সুযোগ আছে। আবার কোন হাদিসে আসছে আপনার দুই খুতবার মাঝখানে, দুই খুতবার মাঝখানে, হ্যাঁ দুই খুতবার মাঝখানে দোয়ার কথা আছে। আবার খুতবা শেষ করে সালাত শুরু আগ পর্যন্ত আপনার আলোচনা শেষ করে এক হলো খুতবা নিয়ে হুজুর উঠে, একটা খুতবা শেষ করে আবার একটা খুতবা শুরু করে, এই মাঝে এই সময় দোয়া কবুলের সময়। আর আসর থেকে মাগরিব এই সময়টার ব্যাপারে বিশুদ্ধ বর্ণনা যে শুক্রবার আসর থেকে মাগরিব আপনি যে দোয়া করবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। তাহলে জুমার দিনে যে সুন্নাহগুলো আমরা আলোচনা করেছি, এক নাম্বার ছিল ফজরের সালাত জামাতে আদায় করা, দুই নাম্বার মিসওয়াক করা, তিন নাম্বার তেল ব্যবহার করা, চার নাম্বার সুগন্ধি ব্যবহার করা, আপনার পাঁচ নাম্বার উত্তম পোশাক পরিচ্ছন্ন পোশাক পরিধান করা, আর এরপরে আপনার এরপরে হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইকসারুস সালাত আলান নবী, বেশি বেশি করে কি পড়া, দরুদ পড়া। রাসূলের উপর দরুদ পড়লে লাভ না লস? একবার দরুদ পড়লে আল্লাহ তাআলা দরুদ যে ব্যক্তি পড়েন তার উপর দশটা রহমত নাযিল করেন। সুবহানাল্লাহ। তার দশটা গুনাহ মাফ হয়ে যায়, তার মর্যাদা আগে যা ছিল তার চেয়ে আরো দশ গুণ বেড়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু আমরা দরুদ পড়ি খালি কোন সময়? জিরানি আইলে, কোন সময়? মিলাদ আইলে, তখন আমরা দরুদ পড়ি, কারণ তখন দরুদ পড়ি, কিন্তু তখন পড়ি অসুবিধা নেই, পড়েন আপনারা পড়েন আমিও পড়ি, কিন্তু দরুদ সব সময় পড়া যায়, হ্যাঁ হাঁটতে হাঁটতে পড়া যায়, হ্যাঁ বসে বসে পড়া যায়, শুয়ে শুয়ে পড়া যায়, গাড়ি চালাতে চালাতে পড়া যায়, যায় কি যায় না? জমিনে বীজ বপন করতে করতে পড়া যায়। তাহলে দেখো দুরুদ আর দুরুদ, যেটা গত জমাতে বলছি, রাসূল বলছে সালাতাকুম মা'রুদা, তোমরা যারা আমার উপরে দরুদ পড়তা, তোমাদের দরুদগুলো তোমার নাম, তোমার আব্বার নাম সহ পৃথিবীতে পরিভ্রমণকারী একদল ফেরেশতা, সাইয়াহিন ফেরেশতারা তোমার আব্বার নাম, তোমার নিজের নাম সহ আমি রাসূলের রওজায় পৌঁছায় দেই। সুবহানাল্লাহ। সুতরাং বেশি বেশি রাসূলের উপরে দরুদ পড়বেন, রাসূলের উপর বেশি বেশি যেন আমরা দরুদ পড়তে পারি, আল্লাহ আমাদের তৌফিক দেন। আজ এরপর হচ্ছে আপনার জুমার দিন কোন সূরা তেলাওয়াত করার কথা বলছিলাম? সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। কেন কেন তেলাওয়াত করব? কারণ এই সূরাটা ইয়াকুনু লাহু নূর, পরকালে কিয়ামতের মধ্যে এটা আমাদের জন্য আলো হবে। সুবহানাল্লাহ। এবং দাজ্জালের ফিতনা থেকে আমরা বাঁচতে পারবো, এই যেটা আমি গত জুমায় বলেছিলাম। এরপর হচ্ছে আপনার আরেকটা সুন্নাহ হলো জুমার দিন মসজিদে আসা আগে না পরে? আগে না পরে? আগে। আল্লাহ তৌফিক দান করুন। এরপরে বলছি পরে আসছি আল আল-মাশু আল আকদাম, যারা যারা পায়ে হেঁটে মসজিদে সালাত করা সম্ভব তারা পায়ে হেঁটে আসা, এটা একটা সুন্নাহ। এই সুযোগটা আপনারা আশেপাশের লোকেরা পেয়েছেন, এগুলো আলোচনা আমি করে ফেলেছি, শুধু পয়েন্টগুলো আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনার অন্য মুসল্লিকে ডিঙ্গিয়ে সামনে যাওয়ার চেষ্টা না করা, জায়গা খালি নেই আরেকজনকে সরাইয়া উঠাইয়া গাঁট ধরে, রাসূল একটা শব্দ ব্যবহার করছে রেকাবিন নাস, মানুষের গায়ে হাত দিয়া দিয়া, এভাবে করতে রাসূল কি করেছেন? নিষেধ করেছেন। এরপর হচ্ছে আপনার মসজিদে এসে আপনার দুখুলুল মসজিদ রাকাতাইন, কমপক্ষে দুই রাকাত দুখুলুল মসজিদ আদায় করা, এবং দেরিতে আসলে তো সম্ভব নয়। কিন্তু আমি আরেকটা মাসালা আপনাদেরকে বলে দিই, এটা নিয়ে বিতর্ক করার দরকার নাই। একদিন রাসূল খুতবা নিয়ে দাঁড়িয়েছেন, এক সাহাবী এসে বসে গেছে। রাসূল তারা বলছে, আসল্লাইতা, তুমি কি নামাজ পড়ছো? কয় না, পড়ি না। রাসূল বলে, কুম, কি করো, দাঁড়াও, সাল্লু রাকাতাইন, দুই রাকাত পড়ো, সুম্মা ইজলিস, এরপর কি করো, বসো। আপনি আসছেন বারান্দায় দুই রাকাত পড়ে ঢুকে যান ভিতরে। কারণ আমি আগে তো বলছি যে চার রাকাত যেটা পড়বে ওইটা হচ্ছে ওই দুই রাকাতের ফজিলত অনেক বেশি। আগে আসলে দুই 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 দিবেন, তাহলে আপনি পাঁচবার পড়েন না, দশ বার হইল, অথবা দুই দুই চার পড়েন, দুই পড়েন, চার পড়েন, অনেক সুযোগ আছে। তাহলে দুখুলুল মসজিদ রাকাতাইন। এরপরে বলছিলাম যে নিজে চুপ থাকবো, আরেকজনকে চুপ করানোর কথা বলে পরিবেশ নষ্ট করবো না। এই তুই চুপ কর, তুই কথা বলছিস কেন, এটা বলতে রসুল নিষেধ করেছেন, ইশারায় নিষেধ করবো। আমার কথার কারণে যেন ওই লোকটা কথা বলে বিশৃঙ্খলা করেছে, আবার আমি তাকে থামানোর জন্য এমন একটা চিৎকার দিলাম, এমন একটা চেঁচামেচি করলাম, যার কারণে আগের চেয়ে পরিবেশটা আরো বেশি নষ্ট হয়ে যায় অনেক সময়। এটা আমরা খেয়াল করবো, কারণ এটা কার ঘর? এখানে কথা বলার সময় শালীনতা রেখে বজায় রেখে কথা বলতে হবে। এরপরে আরেকটা বলছি, ঘুম আসলে জায়গা চেঞ্জ করা। তারপরে বলছি জুমার দিন দোয়া কবুলের সময়, বিশেষ করে আসর থেকে মাগরিব এই সময়টাতে দোয়া কবুল হয়, আসরের পর থেকে মাগরিব এই সময়টায় দোয়া কবুল হয়। তাহলে আমরা যেই সুন্নাহগুলো বলেছি এই সুন্নাহগুলো আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন, তাহলে আমিন। এরপরে সাথে বলেছি যদি সময় পাই আরেকটা বিষয়ের কয়েকটি পয়েন্টে আমরা কথা বলবো। শুরুতে আমি ঘোষণা দিয়েছি, এই যে লোকজন শুরুতে না থাকলে কি সমস্যা, কথার আগা গোড়া বুঝতো না। তখন করবো আল্লাহ বলছে ও হ্যাঁ কি লা তাকরাবুস সালাত, আল্লাহ বলছে তোমরা নামাজের আশেপাশে যাইও না, কিন্তু আল্লাহ কইছে এটা, কিন্তু সাথে সাথে আল্লাহ কইছে ওয়া আনতুম সুকারা, যখন তোমরা মাতাল হও, যখন তোমরা মদ খাও, যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো, তখন তোমরা নামাজের কাছে যাইও না। এখন কোন ব্যক্তি যদি ওয়ালা তাকরাবুস সালাত, তোমরা নামাজের কাছে যায় না, এটা হয়ে কোরআন শরীফ বন্ধ করে দিই, তবে আল্লাহ তো বলছে নামাজের কাছে যায়, আল্লাহ নিষেধ করছে, এর জন্য আমি নামাজে আসি না। কিন্তু আল্লাহ তো সাথে সাথে লাগাই দিয়েছে ওয়া আনতুম সুকারা, যখন তুমি মাতাল থাকো, যখন তোমার হোশ থাকে না, তুমি নেশাগ্রস্ত অবস্থায় থাকো। এজন্য কথা যদি কিছু শুনি কিছু না শুনি আগাগোড়া বুঝতেন না। এজন্য শুরু থেকে যেন থাকতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আমিন।
জি, যে পয়েন্টটা বলবো বলেছিলাম সময় পেলে, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে তার এজেন্ডাগুলো বাস্তবায়নের জন্য নবীদের কাছে ওহী প্রেরণ থেকে শুরু করে আল্লাহ তাআলা আরশ বহন করা থেকে শুরু করে জান্নাত জাহান্নাম সকল কিছুর শৃঙ্খলার জন্য আল্লাহ তাআলা একটা স্পেশাল বাহিনী আছে, তাদের নাম কি? মালাইকা বা ফেরেশতা। মালাইকা বা ফেরেশতা। এখন এই ফেরেশতারা কেমন? আল মালাইকাতু জিসমুন নূরিয়ুন, এটা হলো নূরের তৈরি। ইয়াতাশাক্কালু বিআশকাল লা ইউযাক্কারু ওয়া লা ইউআন্নাস লা ইয়াকুলু ওয়া লা ইউশরাব। এরা তার নূরের তৈরি, এরা আকৃতি পরিবর্তন করতে পারে, এরা পুরুষও নয় মহিলাও নয়, এরা খায়ও না পানও করে না, ওরা ইয়ানাম, এরা কি করে না, ঘুমও যায় না। তাহলে এদের কাজ কি? চব্বিশ ঘন্টা তারা আল্লাহর তাসবিহ পড়ে, পবিত্রতা বর্ণনা করে, আল্লাহ কখন কি বলে আল্লাহর হুকুম পালনের জন্য তারা সর্বত্র সবসময় রেডি থাকে। সুবহানাল্লাহ। কারণ পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ তাআলা যখন বলেছিলেন যে ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তখন তারা বলছিল ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। সুবহানাল্লাহ। ওই আপনি কেন এরকম মানুষ দুনিয়ায় পাঠাবেন যারা মারামারি করবে, কিলাকিলি করবে, রক্তপাত করবে, বিশৃঙ্খলা করবে? আমরাই তো আপনার পবিত্রতা বলার জন্য যথেষ্ট, আমরা আপনার তাসবিহ পড়ার জন্য যথেষ্ট। আল্লাহ বলেছিলেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা সেই সেই খলিফাদেরকে, প্রতিনিধিদেরকে, মানুষদেরকে শ্রেষ্ঠ বানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মাঝে ফেরেশতাদেরকে অর্ডার দিয়েছিলেন কি উসজুদু লি আদম, তোমরা আদমকে কি দাও? সেজদা দাও। ফাসাজাদু, তারা সবাই সেজদা করেছে, ইল্লা ইবলিসা, কে করে নাই? কেন করে নাই? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে সেজদা করতে অস্বীকার করেছে, শুধু অস্বীকার করে নাই, সে অহংকার করেছে। বলছে আমি মাটির তৈরি মানুষকে কেন সেজদা করব? এই অহংকারের কারণে ওয়া কানা মিনাল কাফিরিন, আল্লাহ তাআলা তাকে কাফের বানিয়ে দিলেন। কিয়ামত পর্যন্ত সে লানত আর অভিশপ্ততা নিয়ে সে জীবন যাপন করবে। এখন যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতা যারা আদম সন্তান তৈরি করতে নিষেধ করেছেন, আল্লাহ তাআলা আদম সন্তানকে, মুসলমানদেরকে এমন কিছু আমলের এমন কিছু আমল যদি মুসলমানেরা করে, আদম সন্তান করে, তাহলে তাদের জন্য যেই ফেরেশতারা তাদেরকে সৃষ্টি করার সময় বাধা দিয়েছিল, ওই ফেরেশতারা ওই আদম সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। এমন কিছু আমল, যে আমলগুলো করলে স্বয়ং আপনার জন্য আমার জন্য দোয়া করবে কারা? তাদের গুনাহ আসেনি? আসেনি। স্পেশালি ফেরেশতারা দুনিয়াতে একটা দিন আসে, ওই দিনের নাম হচ্ছে, ওই রাতের নাম হচ্ছে লাইলাতুল, আপনারা জানেন। সেদিন ফেরেশতারা আসে কি করে? ইউসাল্লিমুনা আলা কুল্লি কাইমিন ওয়া কাইদিন ওয়া ইউসাফিহুনা আলা দুআইহিম আমিন। এভাবে তারা প্রত্যেক ইবাদতকারী বান্দাকে, সে লোকটা জিকিরকারী হোক, সালাত আদায়কারী হোক, রুকুতে থাকুক, সিজদায় থাকুক, তাকে সালাম দেয়। সুবহানাল্লাহ। তার সাথে মুসাফাহা করে, সে যখন দোয়া করে ফেরেশতারা সাথে সাথে আমিন বলে। সুবহানাল্লাহ। আবার আমরা যখন ইমাম সাহেব যখন সালাতে ওয়ালাদ-দাল্লিন বলে, তখন কি আপনার এই তখনই ফেরেশতারা যদি ওয়ালাদ-দাল্লিন ইমাম সাহেব বলার সাথে সাথে মুসল্লিরা আমিন মনে মনে বলে, কেউ জোরে বলে, ফেরেশতারাও তখন আমিন বলে।